আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। একদম পাকিস্তানি জমজমের ব্র্যান্ড কোয়ালিটি কিছু কটন ড্রেস দেখাবে। এগুলো সব ইন্সপায়ার্ড থাকবে, এগুলো সাদা বাহার ডিজাইনের ভিতরে পাবেন। ডিজাইন কালারগুলো মাশাআল্লাহ আজকে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আজকে সবই অনলাইন ভাইরাল ড্রেস দেখাবো। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ। তো ভাই শুরুতে আমাদের এই ডিজাইনটা দেখায়, এটা কিন্তু চোখে লাগার মতো একটা কালেকশন, ঠিক আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা প্রিন্টটা এত জোস, সম্পূর্ণ এখানে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা, চায়না লেস। এটা পুরো প্যানেলটা প্যান কার্ড সালোয়ার থাকবে, ওড়নাগুলো পাঁচ হাতের, এটা আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা কি খুচরা?
জি
আচ্ছা, খুচরা মূল্য এগারোশো পঞ্চাশ। যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন, দামটা আরো কমে যাবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স হবে বডি সাইজ, কালার একটা করেই।
জি
আচ্ছা দেন এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু সুন্দর একটা শেডের ভিতরে পাচ্ছেন, কালার কম্বিনেশন খুব সুন্দর। এটা হবে প্যান্টটা, ওড়নাগুলো পাঁচ হাত নামাজি ওড়না, একদম নিত্য নতুন জমজম যারা চাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটাও এগারোশো পঞ্চাশ। তারা আচ্ছা এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবল।
যারা নিত্য নতুন চাচ্ছেন জমজমের কালেকশন তারা কিন্তু বীজ বাজার ভিজিট করতে পারেন, ঠিক আছে। এইটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার। দেন ওড়নাটা দেখাই, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা একদম মিষ্টি কালারের ভিতর, রেড মিষ্টি কালার, তাই না? এটা একদম রেড মিষ্টি।
জি
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
এগুলো কিন্তু fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, অনেকে ভিডিও কলটা অ্যালাউ করে না, বাট ভাইরা কিন্তু ভিডিও কল দেখাইও প্রোডাক্ট সেল করে থাকে, ঠিক আছে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আপনারা চাইলে সরাসরি সশরীরে এসেও দেখে শুনে নিতে পারবেন, আর অনলাইনের মাধ্যমে তো পারবেনই, ঠিক আছে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ টাকা।
এইটা দেখেন, এটা হচ্ছে চুনরি প্রিন্ট ভিউয়ার্স। চুনরি প্রিন্টটা কিন্তু খুব দারুণ একটা প্রিন্ট। এটা হচ্ছে হাতায় কিন্তু সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আজকে জমজম যতগুলো দেখাবো সবগুলো সেম প্রাইস, এগুলোর ডিজাইনগুলো ডিফারেন্ট থাকবে, সবগুলোর ডিজাইন মানে একদম মার্জিত কালার, মার্জিত ডিজাইন, মানে সবাই পরতে পারবে, সকল বয়সের আপুরা।
জি
এটা হচ্ছে প্যান্টটা, দেন ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো আশা করি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজেই দিচ্ছে, এগুলো সবাই বারোশো পঞ্চাশ করে সেল করে, বাট বীজ বাজার বিডি দিচ্ছে সবসময় একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস। মানে তার চ্যালেঞ্জিং প্রাইস না দিলে কিন্তু মানে ঘুম হচ্ছে ঠিকঠাকভাবে হয় না, ঠিক আছে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে।
এগারোশো পঞ্চাশ।
তার একটা ব্যাপার হচ্ছে যে প্রফিট কম সেল বেশি। এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটা চুনরি করা, আর এটার কিন্তু নেকটা সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ করে, আমরা এই কাজ থাকবে। এটা চুনরি প্রিন্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা ক্রিম কালারের ভিতরে দারুণ একটা কালার কন্ট্রাস্ট কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, দেন এটা প্যান্টটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। আর আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য নতুন নতুন জমজমের কালেকশন নিয়ে হাজির হই বীজ বাজার বিডি থেকে, ঠিক আছে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
চল্লিশ মানে পাকা কিন্তু ছেচল্লিশ, ছেচল্লিশে একটু বেশি থাকবে, কম থাকবে না।
আচ্ছা, ভাইদের ছেচল্লিশ মানে হচ্ছে পাকা ছেচল্লিশ। এটা একটা কালার দেখতে পাচ্ছি, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এই প্রিন্টটা দেখেন। নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
মানে এত রিজনেবল একটা প্রাইস আমার মনে হয় না কেউ দিতে পারবে, শুধুমাত্র দিচ্ছে বীজ বাজার বিডি। আপনারা যারা সরাসরি এসে দেখে নিতে চান, আপনার কাপড়টা ধরলে কিন্তু কোয়ালিটি বুঝতে পারবেন। আমরা সবসময় বলি যে এসে দেখেও নিতে পারেন, আবার অনলাইনেও নিতে পারেন। আপনাদের মনে যদি কোনো কিন্তু থাকে, এসে দেখে নিলে কিন্তু কিন্তুটা আর থাকবে না, ঠিক আছে? তারপরে দেখা যায় একবার সব পারচেস করে আপনার যে কোনো সময় অনলাইনে পারচেস করতে পারবেন, কারণ একটা বিশ্বাস চলে আসবে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এগারোশো পঞ্চাশ। জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু, একদম পুরো মাথা নষ্ট একটা কালার। এটা হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু অ্যাশের ভিতরে, এটাও থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ।
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এখন যে কালারটা দেখাবো, দেন এইটা দেখেন, কালারটা এত জোস, জাস্ট পছন্দ হওয়ার মতো একটা কালার কিন্তু। ওড়নাগুলো পাঁচ হাত নামাজি ওড়না, এগারোশো পঞ্চাশ।
জি,
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন পিওর কটন, নিচে কিন্তু পাইপিং দেয়া। এটা হচ্ছে প্যান্টটা, দেন এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, সরি অনিয়ন কালার এটা। প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
মানে জমজমের এত এত ডিজাইন, এত এত কালেকশন, আপনারা জাস্ট মুগ্ধ হয়ে যাবেন, ঠিক আছে? জাস্ট মুগ্ধ হয়ে দেখবেন। এটা হচ্ছে এটার ডিজাইন, এটাও সুন্দর একটা অনিয়নের ভিতরে থাকবে। ওড়নাগুলো খুব চমৎকার, একদম নামাজি ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন, এটা লাস্ট অন ছিল তাই না, টাইগার, টাইগার ডিজাইনটা, এটাও এগারোশো পঞ্চাশ।
জি।
তো এগুলোর জন্য চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার চারের বিশ। আচ্ছা, না চিনলে চার পাঁচতলায় এসে ভাইয়াদের একদম পিছনে এসকেলেটারে এসে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।